Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি সাদা আলুর দম। শীতের দিনে সকালবেলায় জলখাবারে লুচি বা পরোটার সাথে এই রেসিপি একেবারে মানানসই। আজকের রেসিপি সাদা আলুর দম আশা করি আপনাদের ভালো লাগবে। একবার বাড়িতে এরকমভাবে অবশ্যই বানিয়ে দেখুন। মাত্র পাঁচ মিনিটে এই রেসিপি তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে এই সাদা আলুর দম তৈরি করছি। আমি এখানে নতুন আলু দিয়ে করছি। ছটা আলু নিয়েছি। এই আলুগুলো প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে নিয়েছি এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে টু টেবিল স্পুনের মতো সাদা তেল আমি দিয়েছি। সাদা তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আমি এটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কার পেস্ট। খুব ভালো করে এবার এটা নেড়ে নেব যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এর মধ্যেই দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ। এখানে লবণের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আলুগুলো প্রায় এক মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা দরকার নেই, হালকা ভাজলেই চলবে। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ গ্লাস জল। জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন গ্রেভি কিন্তু ফুটেও গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটাও এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে, এক চামচ kasuri methi, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মটর ডাল আর হাফ চামচ গোবিন্দভোগ চাল।
এই সবকটা উপকরণ একটা শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম এই সময় একদম লোতে আছে। প্রায় এক মিনিটের মতো এটা ভেজে তুলে রাখবো। ঠান্ডা হয়ে গেলে এটার একটা গুঁড়ো মশলা করে নেব। এই মশলাটা নিরামিষ তরকারিতে ব্যবহার করতে পারেন। আর এই মশলাটা ভেজে গুঁড়ো করে একটা এয়ারটাইট কৌটোতে রেখে দিতে পারেন। এই মশলাটা ভাজা হয়ে গেলে এটা ঠান্ডা করে একটা এর পাউডার তৈরি করে নেব। আর সেটার এক চামচ আমি এই রেসিপিতে ব্যবহার করব। দেখুন গুঁড়োটা তৈরি হয়ে গেছে। এর এক চামচ আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে ছেড়ে দেবো। যেহেতু সাদা আলুর দম তৈরি করছি তাই এর মধ্যে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এর ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food সেটিও ফলো করতে পারেন। এবার এক মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এক মিনিট পর ঢাকা সরিয়ে এর ওপরে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল সাদা আলুর দম। এই শীতের মরশুমে যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারেন সকালের জলখাবারের জন্য সাদা আলুর দম। লুচি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখুন। আমার চ্যানেলে আলুর দমের অনেক রেসিপি আছে, তার মধ্যে kasuri aloo, দই আলু, ধনে আলু, এলাইচি আলু, এইরকম অনেক রেসিপি আছে, সেগুলো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।